এক কোটিরও বেশি আধার কার্ডকে বাতিল করে দিল ইউআইডিএআই, অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এক কোটিরও বেশি আধার কার্ডকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। আবারও প্রচুর আধার কার্ডকে বাতিল করে দেওয়ার কাজও চলছে। এমনিতেই পশ্চিমবঙ্গে ভোটার SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হওয়ার কথা রয়েছে, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে হয়তো পশ্চিমবঙ্গে শীঘ্রই চালু হয়ে যাবে। আর এখানেও প্রচুর ভোটার কার্ড কিন্তু বা ভোটার তালিকা থেকে প্রচুর মানুষের নাম বাদ হয়ে যেতে পারে। তো মূলত কারা কারা ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবেন, কিভাবে করবেন, কী কী কাগজপত্র লাগবে, কত সালে জন্ম হলে কিভাবে করা যাবে, সমস্ত কিছু নিয়ে আমাদের বিস্তারিত অনেক ভিডিও বানানো রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ওই সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। তবে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হলো প্রচুর আধার কার্ডকে কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। তো চলুন নতুন কি আপডেট উঠে এসেছে আপনাদেরকে দেখিয়ে দিই, আর কেনই বা বাতিল করে দেওয়া হচ্ছে, আপনার আধার কার্ডটা ঠিক আছে কিনা কীভাবে বুঝবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এক কোটিরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করলো ইউআইডিএআই, বড় পদক্ষেপ কেন্দ্রের, আপনার কার্ড সুরক্ষিত তো? তো বুঝতে পারছেন এক কোটিরও বেশি আধার কার্ডকে কিন্তু ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নিষ্ক্রিয় করা হয়েছে বা বাতিল করা হয়েছে বলতে পারেন। দেখুন এখানে কোথায় প্রকাশিত হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, কবে প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো কি কি বলা হয়েছে চলুন এক এক করে দেখে নিই। দেখুন এখানে বলা হয়েছে যে কোনো ভারতীয় নাগরিকের কাছে আধার কার্ড অত্যন্ত জরুরি, যে কোনো সরকারি বেসরকারি কাজেও প্রয়োজন হয় এই নথির। কিন্তু সম্প্রতি এই বিষয়ে বড় একটা আপডেট চলে এসেছে যা চিন্তায় ফেলেছে আমজনতাকে। ইতিমধ্যেই ইউআইডিএআই নিষ্ক্রিয় করে দিয়েছে এক কোটিরও বেশি আধার কার্ড, আরও লক্ষাধিক কার্ড ব্লক করার কাজও চলছে। অর্থাৎ আরও কিন্তু প্রচুর আধার কার্ডকে ব্লক করে দেওয়া হবে, যার কাজ বা প্রস্তুতি কিন্তু চলছে। দেখুন বলা হয়েছে এক কোটিরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয়। জানা যাচ্ছে এখনও পর্যন্ত এক কোটি সতেরো লক্ষ আধার কার্ড ব্লক করে দিয়েছে ইউআইডিএআই। আর এই কার্ডগুলি দিয়ে ভবিষ্যতে আর কোনো রকম আর্থিক লেনদেনও করা যাবে না, কেওয়াইসির কাজেও ব্যবহার করা যাবে না, পরিচয়পত্র হিসাবেও আর ব্যবহার করতে পারবেন না। আর এই কার্ডগুলো কিন্তু কোনো রকম কোনো কাজেও লাগবে না, অর্থাৎ নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে এই আধার কার্ডগুলি। কেন কেন্দ্রের এমন উদ্যোগ বা কী কারণ, কেন এই কার্ডগুলিকে বন্ধ করে দেওয়া হচ্ছে? দেখুন বলা হয়েছে, জানা গিয়েছে মৃত ব্যক্তিদের আধার নম্বর দিয়ে শুরু হয়েছে বিভিন্ন অনৈতিক কাজ। এই ধরনের আধার কার্ডগুলি অপব্যবহার যাতে রোখা যায় তাই এই বিশেষ উদ্যোগ নিয়েছে কেন্দ্র। উল্লেখ্য, কোনো পরিবারের কোনো সদস্যের মৃত্যু হলে এই উদ্যোগের অধীনে মাই আধার পোর্টালে গিয়ে নামও নথিভুক্ত করা যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আধার কেন্দ্রের তরফ থেকে বা এই ইউআইডিএআইয়ের তরফ থেকে একটা নতুন পরিষেবা আনা হচ্ছে, যেখানে ধরুন আপনার পরিবারের কোনো সদস্য যদি মারা যায় তাহলে মাই আধারের যে পোর্টাল রয়েছে সেখানে একটা নতুন পরিষেবা আনা হবে। ওখানে গিয়ে আপনারা লগ ইন করে আপনাদের ওই পরিবারের যে সদস্য যিনি মারা গেছেন তার সমস্ত তথ্য দিয়ে কিন্তু জানাতে পারবেন যে এই ব্যক্তিটা মারা গেছে, আর সমস্ত ডকুমেন্টও আপডেট করতে হবে বা ওখানে আপলোড করতে হবে। করলে কি হবে, আধার কর্তৃপক্ষ তারা কিন্তু যাচাই করবে এবং যাচাই করে তারা যদি সঠিক মনে করে তাহলে আপনার ওই যে পরিবারের যে সদস্যটা ওনার আধার কার্ডটাকে ব্লক করে দেবে বা ডিলিট করে দেবে, এইভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে মৃত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের আধার কার্ড নিয়ে অনেকেই জালিয়াতি করছেন, অনেকের ব্যাংক থেকে টাকা হাতিয়ে নিচ্ছেন, সেই জন্য কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, আপনাদেরকে জানিয়ে রাখি প্রচুর বাংলাদেশিরাও রয়েছেন যারা এসে জাল সার্টিফিকেট দিয়ে এখানের Aadhaar card, voter card, PAN কার্ডের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বানিয়ে ফেলছেন। এবার কিন্তু ধরপাকড় চলছে, তারাও বিপদে পড়তে পারেন। আর সঙ্গে আমাদের ভারতবর্ষেরই কিছু ডাক সেবকরা রয়েছেন যারা কিন্তু এতে সহযোগিতা করছে। তো চলুন এই বিষয়ে কি আপডেট রয়েছে, কেন এই পদক্ষেপ, কাদের আধার কার্ড বাতিল হতে পারে বা ধরা পড়লে জেল শাস্তি কাদের হতে পারে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে অন স্ক্রিনে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য বা নথি দেখাচ্ছি। দেখুন, যদি আপনারা এখানে দেখেন বর্তমান পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে, পরিষ্কার বলা হয়েছে দশ হাজারে বিকোচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, তৈরি হচ্ছে অনুপ্রবেশকারীদের আধার, অভিযুক্ত ডাকসেবকদের একাংশ। তো বুঝতে পারছেন দশ হাজার টাকায় ফিঙ্গারপ্রিন্ট বিক্রি হয়ে যাচ্ছে এবং ওই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে যে সমস্ত বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি বা মায়ানমার থেকে চোরা কারবারিদের হাত ধরে মানুষরা আসছেন এখানে, অবৈধভাবে এখানে বসবাস করার চেষ্টা করছেন, তাদের জন্য আধার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে। শুধু আধার কার্ড নয়, ওই আধার কার্ড বানানোর পর তারা ভোটার কার্ড, প্যান কার্ড এই সমস্ত ডকুমেন্টও ভারতবর্ষে বানিয়ে নিচ্ছে। এবারে দেখুন বলা হয়েছে যে নিমেষে তৈরি হয়ে যাচ্ছে নকল ফিঙ্গারপ্রিন্ট, আর তার সাহায্যেই হাই সিকিউরিটি এরিয়ায় ঢুকে পড়ছে নায়ক। সিনেমায় হামেশাই দেখা যায় এই দৃশ্য। আপাত দৃষ্টিতে অবাস্তব এই দৃশ্যই প্রযুক্তির কল্যাণে এখন ঘোর বাস্তব। মাত্র আট থেকে দশ হাজার টাকায় বিক্রি হয়ে যাচ্ছে আঙুলের ছাপ। তবে সাধারণ নাগরিকদের নয়, পোস্ট অফিসে আধার পরিষেবা কেন্দ্রের দায়িত্বে থাকা ডাক সেবকদের একাংশের। সিলিকন মোল্ড কিটের সাহায্যে তাদের ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে বাইরে। সঙ্গে আধার সেন্টারের কোড, কম্পিউটারের I P address, Unique Identification Authority of India বা ইউআইডিএআই পোর্টালের ইউজার আইডি, পাসওয়ার্ড, এই সমস্তগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে দশ হাজার টাকা বা আট থেকে দশ হাজার টাকার মধ্যে। এবার দেখুন বলা হয়েছে সেগুলোর সাহায্যে ওয়েবসাইট খুলে বানানো হচ্ছে অনুপ্রবেশকারীদের আধার কার্ড। অর্থাৎ ধরুন কেউ বাংলাদেশ থেকে ভারতে চলে এসেছেন এবং কিছু টাকা দিয়েছেন এবং ওই টাকার বিনিময়ে কিছু অসাধু ব্যক্তিরা তারা কিন্তু এইরকম বেআইনি কাজ করে তাদের আধার কার্ড বানিয়ে দিচ্ছেন। ফলে এখানে যেমন তাদের নিজেদেরও ক্ষতি হচ্ছে, আমাদের ভারতবাসীর প্রত্যেকটা নাগরিকেরও কিন্তু ক্ষতি হচ্ছে। দেখুন বলা হয়েছে আর সেই কার্ড মোটেই নকল নয়, একেবারেই আসল। ফলে সংশ্লিষ্ট ব্যক্তি হয়ে যাচ্ছেন ভারতীয়। তবে আপনাদেরকে জানিয়ে দিই ভারতীয় কিভাবে হচ্ছে, এখানে কি বলতে চাওয়া হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। তবে আধার কার্ড বানালেই তিনি যে ভারতীয় এমনটা কিন্তু নয়। তবে আধার কার্ড একটা ভারতীয় নাগরিকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, এটা পরিচয়পত্র হিসাবে কিন্তু কাজ করে। এবার দেখুন বলা হয়েছে কারণ সেই আধার কার্ড দেখিয়ে পরে তৈরি হয়ে যাচ্ছে প্যান কার্ড, ভোটার কার্ডও এবং কেউ কেউ আবার পাসপোর্টও বানিয়ে ফেলছেন। তো বুঝতে পারছেন এইভাবে কিন্তু তারা নাগরিক হয়ে যাচ্ছে। আর জালিয়াতদের কাছে আঙুলের ছাপ বিক্রি করে লক্ষ লক্ষ টাকা পকেটে ভরছে ডাক সেবকদের একাংশ। আধার সেন্টারের কর্মীদের অনেকেই জড়িয়ে এই চক্রে। সম্প্রতি জাল আধার কাণ্ডে পুলিশ গ্রেপ্তার করেছে উত্তর দিনাজপুরের ডাক বিভাগের চুক্তিভিত্তিক কর্মী বিধান মুর্মুকে। সেই ডাক সেবককে জেরা করেই সামনে এসেছে এই বিস্ফোরক তথ্য।
তো বুঝতে পারছেন, বর্তমানে এই ধরনের ডাকসেবক যারা রয়েছেন, যারা টাকার বিনিময়ে ফিঙ্গারপ্রিন্ট বিক্রি করে দিচ্ছেন, ইউজার আইডি দিয়ে দিচ্ছেন, এবং যারা অসাধু ব্যবসায়ীরা রয়েছেন তারা বিদেশি নাগরিক যারা আছে তাদের থেকে কিছু টাকার বিনিময়ে তাদেরকে আধার কার্ড বানিয়ে দিচ্ছে। এবার কিন্তু ধরপাকড় শুরু হয়ে গেছে। আপনারাও যদি এই ধরনের কোনো অনিয়মের কাজ করেন বা যদি ধরুন বেআইনি কোনো কাজ করেন, সেক্ষেত্রে আপনারা যদি ধরা পড়ে যান তাহলে জেল জরিমানা দুটোই কিন্তু হতে পারে এবং তারপরে কঠোরও কিন্তু ব্যবস্থা নেওয়া হতে পারে। আর যাদের এই আধার কার্ডগুলো এইভাবে তৈরি, এই যে ভেরিফিকেশানগুলো হবে বা ধরপাকড় চলবে, এক্ষেত্রে আপনারগুলো যদি ধরা পড়ে যায় তাহলে আপনার আধার কার্ড voter card তো বাতিল হবে, সঙ্গে আইনি ব্যবস্থার মুখেও কিন্তু আপনি পড়তে পারেন। এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন সরাসরি। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, আর হ্যাঁ বন্ধুরা, অনেকে কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, অনেক দিন ধরে বলছি আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করুন, এখানেও কিন্তু আমরা ভিডিও দিচ্ছি, এখানেও নতুন নতুন আপডেট পাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।